মহারাজা জিন্দাবাদ।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে বাসস্থানের ব্যবস্থা করতে হবে।
Press media and social media, আজকে আমরা চৈলাম কেন্দ্রে এই বিশ্রামগঞ্জ বাজারে আমরা একটা বিক্ষোভ মিছিল। আপনারা জানেন কিছুদিন আগে যে একটা বড় একটা ইনসিডেন্ট হয়ে গেলে হয়েছিল যে আমাদের রানী বাজারে, তো এখানে ওদের ওদের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল, ওখানে আমরা দেখলাম যে পনেরোটা গাড়ি এবং প্রায় চোদ্দোটা ঘর ওখানে আমাদের কিছু দুষ্কৃতকারীরা আমাদের মাইনরিটি কিছু ভাই বোনদের বাড়ি এবং গাড়িতে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সরকারের কাছে আর্জি এবং রিকোয়েস্ট করতে চাই যে দোষীগুলা সাব্যস্ত করে তাদেরকে আইনের যে শাস্তি ব্যবস্থা আছে তাদেরকে দেওয়া হোক।